খাইয়ে না খাইয়ে
কি রাঁধছে? আর ওই শাক
গালের মধ্যে ধরে ঢুকিয়ে দেবো গালে একদম। কি রান্না করছে?
দেখছো তো, কথাবার্তা দেখো কিরকম কথাবার্তা।
এরকম ভালো লাগে না।
বাড়া হয়ে গেছে
হ্যাঁ
বাবা, এগুলো কি রাঁধছে? এগুলো
কি রাজি, তুমি বাজার করে যা দিয়ে গেছো তাই রান্না করছি।
পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে কি নাংলা খাবার রান্না করছে, ইস, খাওয়া যায় এইসব?
তুমি তো এই বাজার করে দিয়ে গেলে আর এই বলে গেলে, আবার এখন কি উল্টো গান গাও কি?
তা আমি তোমার পটল দিয়ে রাঁধতে বলছিলাম?
তা কি দিয়ে রাঁধতে বলছিলে?
আমি তোমারে বলছিলাম আলু দিয়ে রসুন দিয়ে পেঁয়াজ মাছ দিয়ে রান্না করবা, তুমি পটলটা দিতে করছো, তোমারে বানাতে বলছিলাম তোমারে?
না তো যা করছি তাই খাও, গরমে আর ভাল লাগছে না, খাও।
বা শাক রাঁধছো? এ কি শাক রাঁধছো এ তোমার? এ বাবা, রসুন টসুন কিছু দাও নাই, এটা আলু দিছো মনে হয়।
না রসুন দিইনি, আলু দিয়ে করছি।
ইস, এইসব খাওয়া যায়? হ্যাঁ, ইস, কি রান্না করে, এত 4 বছর হয়ে গেল এখনো রান্না করতে পারলো না এখনো। হ্যাঁ, এ খাবোই না, নে খা, খাবোই না আমি। এই ভালো লাগে খেতে এইসব?
এ তুই মাটিতে ফেললি কেন? হ্যাঁ
ইস, এগুলো খাওয়া যায়? এই আলু দিয়ে এই শাক খাওয়া যায়?
তুই
তোমারে বললাম একটু রসুন দেবা, একটু রসুন দিয়ে শাকটা রান্না করবা। মাছটা রান্না করতে বললাম আলু দিয়ে মাছ দিয়ে ভালো করে রান্না করবা, তুমি তার মধ্যে পটল দিছো।
কোন জমিদারের বেটা রে? কোন জমিদারের বেটা? হ্যাঁ তুই কোন জমিদারের বেটা হয়েছিস? শাকটারে পুরো মাটিতে ফেলাই দিলি। হ্যাঁ তোল, তুলে গেল, গালের মধ্যে ঢুকা, ঢুকা গালের মধ্যে ঢুকা,
আমি তোমার কথা মধ্যে ঢুকাবো? আমি খাবো না, আমি ওইসব খাইতে পারি না, এইসব নাংলা খাবার আমি খাইতে পারি না।
ঢুকা গালের মধ্যে ঢুকা, তোল আগে তোল। তুই কারে বলে মাটিতে ফেললি? হ্যাঁ
হ্যাঁ, এ খাওয়া যায় এইসব? আমি খাবো না,
তোর গলায় পা দিয়ে দাঁড়িয়ে উঠে খাও কিন্তু।
খাবার মতন কিছু নেই তো, খাইতে ইচ্ছা করে।
শালা একদম অলক্ষী, পুরো অলক্ষী বেটা ছেলে থাকে না কিছু কিছু, তুই হচ্ছে তার মধ্যে একজন।
ইস,
ভাতের থালাটা এরকম সরায় ফেলায় কেউ? হ্যাঁ তা শাক তোল, তোল তুলে গেল।
কি মাছ আনছে। আমি খাবো না, আমার বাবা মা খাবো না, খাবো না, এইসব খাবো না। আমি এই আলু দিয়ে শাক রান্না খাইতে পারি না, এসব খাইতে পারি না। তোমার আমি কতবার বলছি যে শাক রান্না করলে একটু রসুন দেবা, কত সুন্দর লাগে খেতে।
তুই কি রান্না শেখাচ্ছিস? একদিন দিইনি রসুন, তাতে কি হয়েছে? হ্যাঁ রসুন একদিন দিইনি কি হয়েছে? লোকে নিত্য নতুন রান্না খায় না, খায় না?
এসব খাওয়া যায় এইসব?
আগে গালে তোল ভালো করে,
এ আমি খাবো না, এইসব খাবো না।
এই কি এমন হ্যাঁ, রোজ রোজ এরকম ঝগড়াঝাটি,
আরে দেখো না কি রান্না শুরু করছে, এসব খাওয়া যায় বলো তো?
গালের মধ্যে ভরে দেবো না একদম,
এগুলো এইসব খাওয়া যায়? হ্যাঁ, এসব খাওয়া যায়?
এইসব রোজ রোজ ভালো লাগে না ঝগড়াঝাটি এরকম।
হ্যাঁ, ঝগড়াঝাটি কি ঝগড়াঝাটি? আমরা ঝগড়া এ খাওয়া যায় এগুলো?
যা রান্না করছে তাই খা,
কেন যা রান্না করছে তো এই পটল আলু দিয়ে এসব খাওয়া যায় তুমি বলো তো? হ্যাঁ, এ কি, এ কি রাঁধছে?
হ্যাঁ, না খাওয়ার কি হয়েছে? খাইয়ে না খাইয়ে
আর ওই শাক
গালের মধ্যে ধরে ঢুকিয়ে দেবো গালে একদম। কি রান্না করছে?
দেখছো তো, কথাবার্তা দেখো কিরকম কথাবার্তা।
এরকম ভালো লাগে না, রোজ রোজ এরকম ঝগড়াঝাটি করবি, যেখানে
হ্যাঁ,
তাহলে মাটিতে ফেলবা তুমি?
মনে
তা কি করবো?
যেখানে ভালো লাগে।
মাটিতে ফেলবো না কোথায় ফেলবো? এসব খাওয়া যায়?
তুই কি রান্না শেখাচ্ছিস লোকরে?
হুম, যা যেখানে
রান্না শেখাচ্ছিস তুই?
তোমার আমি বলছি না কি রান্না, তোমার আমি বলছি রসুন দিয়ে রান্না করতে।
চামচ ঢুকিয়ে দেবো ওখানে গলার মধ্যে, একদম গলার জোর বেরিয়ে যাবে তোর,
দেখো কি কথাবার্তা, দেখো, দেখছো তো,
এই আমার এসব কথা ভালো লাগে না, যাও যাও, যেখানে
একদম ঢুকিয়ে দেবো
দেখো
ভালো লাগে সেখানে চলে যাও।
একদম।
রোজ রোজ এরকম ঝগড়াঝাটি করে, খাইতে বইয়া খাইতে বইয়া কেউ ঝগড়া করে? হ্যাঁ,
দেখলে তো, তোমার জন্য আমার এতগুলো কথা শুনতে হচ্ছে। মনে কি দিই একদম, দিয়ে দেবো ওখানে একদম। তোল, তুলে খা, খা আবার তোল।
এই বলতে না, এরকম বলে।
তোমার ইচ্ছা হলে তুমি খাও, তুমি নাও, তোমার যদি ভালো হয় তুমি খাও, এখান থেকে তুলে তুমি খাও, আমি খাবো না।
আমি এখান থেকে তুলবো কেন?
হ্যাঁ
আমি কি খেতে পারি না? আমি কি কুকুর যে আমি এখান থেকে তুলে খাবো?
এই যা রান্না হচ্ছে খাবা না না এখানে
তোরে কে বললে মাটিতে ফেলতে? তুই কারে বললে মাটিতে ফেললি? হ্যাঁ, কষ্ট করে রান্না করা, তুই খাবি না খাবি না আমার থালায় দিয়ে দিতে পারতিস।
তাই তো থালায় দিয়ে দিতে পারতি।
হ্যাঁ, ঢং দেখাও নাকি ঢং? হ্যাঁ, ঢং দেখাও।
দুপুরবেলা এরকম রোজ রোজ ঝগড়া করে? হ্যাঁ, যেখানে ভালো লাগে না জাগিয়ে তো হ্যাঁ
হ্যাঁ, কোথায় যাবো দুপুরবেলা, কোথায় যাবো? এই কাজের থেকে আসলাম, এই কাজের থেকে এসে যদি এইসব রান্না করা দেখি, এইসব রান্না করতে খাওয়া যায়?
হ্যাঁ, সময়তে সময়তে খাইতে হয়,
মুখে মুখে তোলা যাচ্ছে এইসব রান্না? হ্যাঁ তুমি বলো
সময়তে সময়
তুই কি পটল আলু ঝোল গালে দিয়েছিস?
তো,
তার আগে তো মা ইসে করছিস। হ্যাঁ, নাটক তুলে দিচ্ছিস একদম।
পটল আলু দেখেই তো ভক্তি আসতেছে না।
হ্যাঁ, না খেতে ইচ্ছে করে বেরো, বেরো, চোখের সামনে থেকে যা, যা বেরো, সর, খেতে হবে না, সর এখান থেকে যা, এ দূর হ এখান থেকে, দূর হ, যা বেরো, তোর খেতে হবে না, যা, খেতে হবে না,
এরকম বলে না, এরকম বলতে নেই। হ্যাঁ, এরকম বলে না, যা খা, ভাত খা।
না আমি ভাত খাবো না, আমি উঠে চলে গেলাম।
যা বেরো,
নাও,
না না খা,
বেরো, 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 বেরো,
খাবো না আমি ভাত, আমি আর খাবো না, আমি খাবো না, না না আমি খাবোই না ভাত, ওই না আমি চলে গেলাম।
খা, ভাত খা, খা তো। দেখো দেখো, হ্যাঁ।
দূর হ এখান থেকে, ঢুকবি না আজকে বাড়ি একদম।
ঠিক আছে, ঠিক আছে।